দেশের ঢালিউড পাড়ায় যে নাম দুটি শুনলেই দর্শকদের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা যায় তারা হলেন সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি। তবে কাজের থেকে তাদের ব্যক্তিগত জীবন নিয়েই নেটিজেনরা আলোচনা বেশি করে থাকেন। এর পিছনে অবশ্য প্রধান কারণ তারা প্রেম, বিয়ে আর সন্তানের জন্মদান সবই করেছেন গোপনে। তবে পর্দায় জুটি হিসেবেও সফলতা দেখিয়েছেন বেশ। তাই তাদের যে কোনো খবরে দর্শক হন উচ্ছ্বসিত। দুজনের রসায়নটা যখন দর্শক বেশ জমিয়ে উপভোগ করেন তখন এবারের ঈদে যে দুজন পর্দায় মুখোমুখি হয়েছেন সেটিই বা কেন বাদ যাবে। ঈদে মুক্তি পেয়েছে শাকিবের বরবাদ আর বুবলি অভিনীত
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
জঙ্গলি সিনেমা দুটি। বরবাদ দিয়ে ইতোমধ্যে শাকিব বেশ প্রশংসা কুড়িয়ে ফেলেছেন। অন্যদিকে জঙ্গলি সিনেমায় বুবলি থাকলেও ক্রেডিট কুড়াচ্ছেন সিনেমাটির নায়ক সিয়াম। তারপরেও বুবলিকেও প্রশংসায় ভাসাচ্ছেন দর্শক। বুবলি এই প্রশংসাই চাচ্ছিলেন, কারণ শাকিবের মুখোমুখি হয়ে যদি সফলতার পাল্লা তিনি ভারী করতে না পারেন তাহলে এই জেতার লড়াইয়ে তিনি হেরে যাবেন। কিন্তু ধীরে ধীরে যখন বুবলির প্রতি দর্শক প্রশংসার পাল্লা ভারী হচ্ছে তখন বুবলি লড়াইয়ে জেতার আনন্দে এখন ফুরফুরে মেজাজেই আছেন। এবার দেখার অপেক্ষায় শেষ হাসিটা কে হাসবেন, শাকিব নাকি বুবলির ভক্তরা?